মা, কাকিমা আর তার দিদিকে খুন করেছে তার কাকা প্রসূন দে। ট্যাংরাকাণ্ডের জীবিত 14 বছরের কিশোর প্রতীপ দে এমনটাই দাবি করেছেন পুলিশের কাছে। কিশোরের বয়ান অনুযায়ী ট্যাংরার দে পরিবারের দুই বধূ রমি দে এবং সুদেষ্ণা দে এবং কিশোরী প্রিয়ম্বদার খুনি প্রসূন দে। পুলিশের কাছে সেদিনের ঘটনাও বর্ণনা করেছে কিশোর। সোমবার তাকে বাইপাসের ধারে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হবে। ছাড়া পাবেন প্রসূনও। এরপর পুলিশ কি করবে তা এখনও স্পষ্ট নয়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে দুজনকেই অন্য কোনো হাসপাতালে নিয়ে যাওয়া হবে, সেখানে চিকিৎসকদের পরামর্শ নেওয়া হবে। দে পরিবারের দুই ভাই প্রণয় এবং প্রসূন সম্পূর্ণ সুস্থ হলে তাদেরকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবেন তদন্তকারীরা। প্রসূনই যে দুই বধূর খুনি তা আগে দাবি করেছিলেন তার দাদা প্রণয়। বর্তমানে তিনি এনআরএস হাসপাতালে চিকিৎসাধীন। কিশোর আপাতত সুস্থ, তার সঙ্গে তদন্তকারীরা কথা বলেছেন। প্রাথমিকভাবে সে দাবি করেছে তার মা, কাকিমা এবং দিদি প্রিয়ম্বদাকে খুন করেছেন কাকা প্রসূন। তবে কিশোরের বয়ান খতিয়ে দেখা হচ্ছে। 14 বছরের প্রিয়ম্বদার মৃত্যু হয়েছে খাদ্যে বিষক্রিয়ার জেরে। অভিযোগ, তাকে জোর করে ঘুমের ওষুধ মেশানো পায়েস খাওয়ানো হয়েছিল। এক আধিকারিক জানিয়েছেন, বাবা কাকার পরিকল্পনা জানতে পেরে গিয়েছিল প্রিয়ম্বদা, সেই কারণেই সে কিছুতেই পায়েস খেতে রাজি হয়নি। তাকে মারধর করে পায়েস খাওয়ানো হয় দাবি করছে কিশোর। সেই কারণেই প্রিয়ম্বদার নাকের নিচে এবং ঠোঁটে এবং শরীরের অন্যান্য জায়গায় আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী দুই বধূ রমি এবং সুদেষ্ণার মৃত্যু হয়েছে অতিরিক্ত রক্তক্ষরণের কারণে। ঘুমন্ত অবস্থায় তাদের হাতে শিরা এবং গলার নলি কেটে দেওয়া হয়েছিল। মঙ্গলবার গভীর রাতে কিশোরকে নিয়ে বেরিয়েছিলেন প্রণয় এবং প্রসূন। বুধবার ভোরের দিকে তাদের গাড়ি ইএম বাইপাসের ধারে মেট্রোর পিলারে ধাক্কা খায়। দুর্ঘটনায় তিনজনই গুরুতর জখম হয়েছিলেন। আপাতত তাদের সুস্থ হওয়ার অপেক্ষায় তদন্তকারীরা। High news network.